এত বছর ধরে চললো, তাদেরকে রাজস্ব খাতে নিয়ে যাওয়ার আশ্বাস দেওয়া হলো, তাদের কাছ থেকে রাজস্ব নেওয়ার জন্য বেতন কর্তন করা হলো, টাকা রাখা হলো তাদের কাছ থেকে। এখন এসে তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের প্রকল্প আর থাকবে না, আপনার আপনাদের চাকরি নাই। এইটা তো কোনো দায়িত্বশীল কথা হতে পারে না একটা সরকারের পক্ষ থেকে। আমি খুব অবাক হই, এই সরকারের চারজন উপদেষ্টা আছেন যারা নারী, এবং তাদের তিনজনই এই উপদেষ্টা পরিষদে যাওয়ার আগে মানুষের অধিকার নিয়ে আমাদের সাথে পথে দাঁড়িয়ে কথা বলেছেন। যেই মানুষগুলো মানুষের অধিকার আদায়ের জন্য পথে থেকেছিলেন এক সময়, তারা যখন এখন ক্ষমতার কাছাকাছি আছেন, তাদের তো আরো বড় সুযোগ আছে এই জায়গাগুলোকে অ্যাডজাস্ট করার জন্য। অথচ বাইশটা দিন ধরে কিছু নারী, আপনারা দেখেন এখানে ছোট ছোট বাচ্চা আছে, তার মা যখন বাইশ দিন ধরে এখানে বসে আছেন, তার ছোট সন্তানটিকে সে কোথায় রেখে আসবে? তার মানে এই মায়ের সাথে এই বাচ্চাটি, তার সন্তানটিও কিন্তু এই অবর্ণনীয় যে কষ্ট সেটা ভোগ করছে। আমার কথা হলো, আপনারা যদি তাদেরকে নাই রাখতেন, দ্বিতীয় ফেজ শুরু হওয়ার আগে তাদেরকে কেন বললেন না? তখন তাদের তো অনেকেরই চাকরি খুঁজে নেওয়ার মতো বয়স ছিল, ক্ষমতা ছিল, তখন তাদেরকে আপনারা কিছু বললেন না, তাদেরকে আশ্বাস দিয়ে গেলেন যে আপনারা তাদেরকে রাজস্ব খাতে নিয়ে যাবেন। এখন হুট করে এসে আওয়ামী দোসর বলে তাদেরকে আপনারা বাদ দিয়ে যাওয়ার কথা চিন্তা করছেন। এই যে কথায় কথায় আওয়ামী দোসর ট্যাগ দেওয়ার প্রবণতা, এটা মনে হয় আপনাদেরকে বাদ দিতে হবে। কেউ আপনাদের বিরুদ্ধে কথা বললে বা আপনাদের কাজের প্রতিবাদ করলে সে আওয়ামী দোসর হয়ে যাবে। তো এখনো তো আপনারা আপনাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা আওয়ামী দোসর ছিলেন, তাদের নিয়ে তো বৈঠক করতে আপনাদের পারছে না। তাহলে মাঠ পর্যায়ে যে নারীগুলো কাজ করছে, আপনারা বলেন যে নারী বান্ধব সরকার, তাহলে নারী বান্ধব সরকারের কি কাজ এটা যে এই এতগুলো প্রায় দুই হাজারের মতো উনিশশো আটষট্টি জন বোধহয় ওনারা, তাদেরকে কখন এই বার্তা নেই হুট করে যে আপনাদের চাকরি নাই। সরকারের কাজ তো মানুষের কর্মসংস্থান করা, তাকে কর্মহীন করা না, তাকে বেকার করা না। তাই আবারও আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বলতে চাই যে এখনো আরো অনেক কয়টা দিন বাকি আছে, দয়া করে আপনারা আসুন, তাদের কথা শুনুন, তারা কি বলতে চায় সেটা শুনুন। আপনারা তাদের কোনো কথাও শুনছেন না, আসছেন ওরা বাইশটা দিন ধরে মানুষগুলো রাস্তার মধ্যে পড়ে আছে, আপনাদের কোনো টনক নড়ছে না। তাহলে আপনাদের সাথে অন্যান্য সরকারের পার্থক্য কি? এই জন্য কি আমরা এই জুলাই এদিনের পর দিন রাস্তায় পড়েছিলাম, আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম এই মানুষগুলোকে বেকার করার জন্য? এই মানুষগুলো কি কোনো অবদান নেই? আপনি আমি তো ভাই ঢাকা শহরে বসে কাজ করি, ঢাকা শহরে বসে বক্তৃতা দিই, কথা বলি, কিন্তু এই মানুষগুলো গ্রামে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা নারীর সাথে কাজ করছেন। যে গ্রাম বাংলা আপনি বলেন সেই গ্রাম বাংলায় আছেন এই নারীরা, অথচ তাদেরকে আপনার যদি প্রকল্পে টাকা নাই থাকে, আপনি আবার আউটসোর্সিং করছেন কেন? আপনি আবার আউটসোর্সিং করবেন, তার মানে আপনি আউটসোর্সিং করছেন, কিন্তু যে মানুষগুলো দক্ষ তাদেরকে বাদ দিয়ে আপনার আপনার টাকা পয়সা খরচ হবে না আপনার মতো মানুষকে দক্ষ করতে। এবং তাদের কি অপরাধ? সুনির্দিষ্ট অপরাধ না দেখে তো আপনি তাদেরকে কাউকে চাকরিচ্যুত করতে পারেন না, সেই অধিকার আপনার নেই। তাই আমি আবারও সরকারকে বলবো, এবং আমি বিশেষ করে আমাদের যে নারী উপদেষ্টারা আছেন, যারা একসময় অধিকারের কথা বলে সোচ্চার থাকতেন, আপনাদের কাছে আমি আহ্বান জানাতে চাই, বলতে চাই যে আপনারা আসুন, তাদের কথা শুনুন, তারপরে আপনারা আলোচনায় যান, তারপরে আপনারা ব্যবস্থা নিন। কারণ তাদের সাথে আলোচনায় বসলে সমাধানের পথ একটা অবশ্যই বেরিয়ে আসবে। আর একটা কথা, আমরা যেহেতু জুলাইয়ের পথে নামতে পেরেছি, আমরা কিন্তু বারবার পথে নামতে পারবো, কারণ আমাদের কোনো স্বার্থ নেই। আমাদের স্বার্থ একটাই, সেটা হচ্ছে যেখানে অন্যায় হবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া। সুতরাং আপনি, হ্যাঁ আমি বলতে চাই আপনি আমার সরকার, কারণ আমি আন্দোলন করেছি, আমি জুলাইয়ের পথে ছিলাম, আমার মতো ওই যে এখানে যারা আছেন তারাও অনেকে ছিলেন। তাহলে আপনারা কেন তাদের উপরে তাদের সাথে কথাবার্তা না বলে জুলুমটা চালাবেন, এটা আমি বুঝতে পারছি না। তাই আবারও বারবার আমি বলতে চাচ্ছি, আপনারা আসুন, তাদের সাথে আলোচনায় বসুন, তাদের সাথে এই নির্মম আচরণটা আপনারা করবেন না, এবং করলে কিন্তু কোনো অন্যায়েরই ফল কখনোই ভালো হয় না। ধন্যবাদ সবাইকে। আমি আমার সংগঠন রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই তথ্য আপনাদের সাথে পূর্ণ সংহতি জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আপনাদের।
Thank you.